আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গাভীর দুধ কতদিন পর্যন্ত দুয়াবেন বা গাভীর আপনারা যদি যে গাভী আট থেকে দশ লিটার দুধ দেয় বা দশ থেকে পনেরো লিটার দুধ দেয়, অতিরিক্ত দুধ দেয়, সেই গাভীর দুধ কতদিন পর্যন্ত দোয়াবেন এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওতে যে গরুটির ওলানটি দেখতে পাচ্ছেন এই গরুটির প্রায় বারো লিটার পর্যন্ত দুধ হয় প্রথমবার সকালবেলা এবং বিকালবেলা ছয় লিটার এরকম হয়, টোটাল আঠারো লিটারের মতো দুধ হচ্ছে। কিন্তু এই গরুটি এখন সাত মাসের গাভীন, কিন্তু এখনও তার দুধ হচ্ছে। খামারি ভাই বলতে আছে যে যে গরুটির দুধ কতদিন পর্যন্ত দোয়াবো বা আস্তে আস্তে গাভীন হয়ে গেছে, শাল দুধ যদি বাছুরে না খেতে পারে তাহলে অসুবিধা হবে কিনা এই মনে করে সে একদিন পর একদিন দুধ দোয়াতো, কিন্তু দুধটি হালকা টেনেছে, কিন্তু এর মধ্যেই ম্যাস্টাইটিসের একটু লক্ষণ প্রকাশ পেয়ে গেছে। কেননা এই গরমে বা যদি ওলানে বেশি পর্যন্ত দুধ থেকে থাকে তাহলে গরমে ক্ষীরা দিয়ে দইয়ের মতন হয়ে যায়। তাই আপনারা দুধ দোহাতে চাইলে বা আপনার গরুর যদি এরকম হয়ে থাকে যে গরু গাভীন হয়ে গেছে, দুই মাস পর বিয়ে হবে, তখন আপনারা দুধ কি করবেন, দোহাবেন না দোহাবেন এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দেব। গরু যদি অতিরিক্ত দুধ দিয়ে থাকে তাহলে আপনার গরুর দুধ সবসময় নিয়মিত দুইয়ে রাখতে হবে, কেননা না না হলে এই বাইরের মতো ম্যাস্টাইটিসের আক্রমণ হতে পারে বা দুধ ওলানে থাকার কারণে দুধ দই হয়ে যায় এবং পরবর্তীতে রোগ আক্রান্ত রোগের দিক হয়ে যায়। তাই আপনারা সবসময় গরুর দুধ দোয়াবেন, যখন দোয়াবেন পাঁচ লিটার তখন দোয়াবেন আস্তে আস্তে চার লিটার, তিন লিটার, দুই লিটার, এক লিটার করে হালকা হালকা ধুয়ে রাখবেন, তাহলে আর এই সমস্যাটি হবে না। আর যদি একেবারেই একদিন পর একদিন পর দোয়াতে চান তাহলে এই সমস্যাটি হবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।